মোবাইল টাওয়ার বসানোর নামে লক্ষাধিক টাকার প্রতারণার পর্দা ফাঁস। জঙ্গিপুর সাইবার ক্রাইম থানায় পুলিশের জালে আটক এক। মোবাইল টাওয়ার বসানোর প্রলোভন দেখিয়ে এক ব্যক্তির কাছ থেকে প্রায় 1,43,000 টাকা প্রতারণার অভিযোগে অভিযুক্ত এক যুবককে গ্রেপ্তার করল জঙ্গিপুর জেলা পুলিশের জঙ্গিপুর সাইবার ক্রাইম থানার আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের Raghunathganj থানার অন্তর্গত লালখান্দিয়ার গ্রামের বাসিন্দা ভাস্কর মণ্ডলের বাড়িতে মোবাইল টাওয়ার বসানোর নাম করে ওই টাকা হাতিয়ে নেয় কলকাতার বেলেঘাটার বাসিন্দা কৃতিদেব পিপলাই। টাকা দেওয়ার পরই ভাস্কর মণ্ডল বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। এরপর গত 12ই ডিসেম্বর শুক্রবার তিনি জঙ্গিপুর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে জঙ্গিপুর সাইবার ক্রাইম থানার পুলিশ। দীর্ঘ প্রায় এক মাস তথ্য প্রযুক্তি নির্ভর ও নির্ভুল তদন্ত চালিয়ে সাব ইন্সপেক্টর মাসিদুর রহমানের নেতৃত্বে একটি দল বৃহস্পতিবার গভীর রাতে কলকাতার বেলেঘাটা এলাকা থেকে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে। পুলিশের প্রাথমিক অনুমান, এই প্রতারণা চক্রের সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত থাকতে পারে। বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত আরও জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সাইবার প্রতারণা থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকার বার্তাও দিয়েছে পুলিশ।